News বাংলায় আমাদের সকল দর্শকবৃন্দকে অনেক অনেক স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে নিউজ বাংলাতে কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গার যত রেস্টুরেন্ট আছে, কোথায় কি খাবার পাওয়া যায় সেইটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা তুলে ধরি এবং নতুন নতুন রেস্টুরেন্টের যে ওপেনিং সেটাও কিন্তু আমরা নিউজ বাংলার পর্দায় বিভিন্ন সময় আপনারা জানেন সেটাকে তুলে ধরেছি। কারণ ভোজন রসিক বাঙালি, বাঙালি শুধু অজুহাত খোঁজে কখন কবজি ডুবিয়ে তার রসনা তৃপ্তি করা যায়। বিভিন্ন সময় আপনারা জানেন হাসপাশে একটা গরম ছিল, একদম মানে কি বল অসহ্যকর গরম ছিল, তারপরেই কিন্তু একদম স্বস্তির নিঃশ্বাস, শহরে বৃষ্টি নেমেছে এবং এই সময় একটু একটু এদিক ওদিক যেতে মন ইচ্ছে করবে এবং বিকেলবেলা ফুরফুরে হওয়ার মাঝখানে এবং রিমঝিম বৃষ্টির মাঝখানে কিন্তু কোনো রেস্টুরেন্টে বসে যদি প্রিয়জনকে নিয়ে যদি কিছু মানে প্রিয় ডিশ যদি চেখে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একদম মৌলালি ক্রসিং, একদম মৌলালিতে, যার উল্টো দিকেই রয়েছে মৌলালি রাজ্য যুবকেন্দ্র এবং তার ঠিক উল্টো দিকেই অর্থাৎ একদম মৌলালি রাজ্য যুব কেন্দ্রের উল্টো দিকে হোটেল the city vista, তারই কিন্তু ম্যাপ রেস্টুরেন্ট আজকে কিন্তু ওপেনিং হচ্ছে। খুব সুন্দর এই লোকেশন, একদিকে রয়েছে শিয়ালদা স্টেশন, একদিকে রয়েছে মল্লিক বাজার, মানে যে কোনো জায়গা থেকে আসা যায়, এদিকে হচ্ছে ধর্মতলা এবং অন্যদিকে পদ্মপুকুর। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অনায়াসে এখানে কিন্তু চলে আসতে পারেন। বৃষ্টিটা কোনোই ব্যাপার নয়, যদিও আস্তে আস্তে বৃষ্টি আসছে, ঠান্ডা আসছে। হোটেল the city vista, তারই কিন্তু ফার্স্ট ফ্লোরে কিন্তু এই যে সুন্দর রেস্টুরেন্ট সেটা কিন্তু আজকে ওপেনিং হচ্ছে এবং এখানে কিন্তু সমস্ত ধরনের আপনার রসনা তৃপ্তির জন্য আহারের ব্যবস্থা থাকছে। তা সে যাই হোক, ইন্ডিয়ান, চাইনিজ বা কন্টিনেন্টাল সব ধরনের খাবারই কিন্তু এখানে পাচ্ছেন এবং খুব সুন্দর ফ্রেশ এবং অত্যন্ত এখানে সমস্ত কিছু মেনটেন করে, কারণ এরা দীর্ঘদিন ধরে কিন্তু এই যে খাবার পরিবেশন, খাদ্য পরিবেশন সেটা কিন্তু করে আসছেন। তো আজকে আমরা এখানে এসেছি, চলুন আমরা এবার ধীরে ধীরে তার ভেতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাপ রেস্টুরেন্ট একশো চার B A G C Bose road, Kolkata চোদ্দো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম প্রবেশ করেছি রেস্টুরেন্টের ভেতরে এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আজকে ওপেনিংয়ের দিন এবং আজকে কিন্তু এখানে সাজো সাজো রব এবং আমরা জেনে নেব এখানকার আরও বিস্তারিতভাবে এখানে যারা রয়েছেন কি কি খাবার পাওয়া যাচ্ছে এবং কীরকম ডিশ, তার কীরকম প্রাইস এবং সমস্ত বিষয় নিয়ে। অবশ্যই এখানে কিন্তু আরেকটা মনে হচ্ছে সুখবর রয়েছে, তো চলুন দেখে নিই।
আজকে দেখতে পাচ্ছেন জোড়া খুশি, মানে ডাবল ধামাকা। একদিকে যেমন রেস্টুরেন্ট উদ্বোধন, তার সঙ্গেই কিন্তু অ্যানিভার্সারি। দেখতে পাচ্ছেন মুন্নাদার কিন্তু আজকে অ্যানিভার্সারি এবং এই শুভ দিনেই কিন্তু আজকে এই রেস্টুরেন্টের ওপেনিং। হ্যাঁ, কি বলবেন, হ্যাপি অ্যানিভার্সারি, কেমন লাগছে আজকে?
খুব ভালো, সব থেকে ভালো অ্যানিভার্সারি ভালো কথা হচ্ছে আজকের দিনে আমি আমার ম্যাপ রেস্টুরেন্ট অনেক দীর্ঘদিনের পর লড়াই পর আজকে থেকে আমি উদ্বোধন করছি। সাথে আমাদের হোটেল সিটি ভিস্তা, আমাদের টোটাল এখানে আঠাশখানা রুম আছে, সাথে আমাদের এখানে রেস্টুরেন্ট রয়েছে। তো আজকে শুভ মুহূর্তে আমি দু বছর অ্যানিভার্সারির সাথে সাথে আমি আজকে দিনে আমার কর্ম কর্ম যেটা সংস্থা সেটাও আমি একসাথে একসাথে সেলিব্রেট করছি, তার জন্য খুব গর্বিত, মানে খুব আনন্দিত। সবাইকে রিকোয়েস্ট করবো যেন অন্তত একবার করে এসে ঘুরে যান, ঠিক আছে, সার্ভিস একবার দেখে যান, একবার সবাই রিকোয়েস্ট করবো।
হ্যাঁ, কি বলবেন, হ্যাপি অ্যানিভার্সারি, কেমন লাগছে?
Thank you, thank you, ভাল লাগছে।
কি বলবেন, আজকে কিন্তু ডাবল ধামাকা, ডাবল খুশি।
আর কিছু বলবে না ও খুব।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আর কিছু বলবেন না, এতটাই খুশি, আনন্দিত।
ঠিক আছে, আমাদের আমাদের কথা বলবেন পীযূষদা, ইয়ে আমাদের প্রথম অভিজিৎদা কথা বলবেন, তারপর আমাদের পীযূষদা কথা বলবে।
একদমই। হ্যাঁ, কি কি মানে এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যাবে, সবাই কিন্তু মানে এই রেস্টুরেন্ট ঘিরে অনেক মানে উৎসাহ রয়েছে এবং লোকেশনটা কিন্তু খুব সুন্দর, কি বলবেন?
অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট বলতে আমরা যেটা করতে চেয়েছি ষোলো আনা বাঙালিয়ানা, খাবারের মধ্যে যেন স্বাদ, পুষ্টি, গুণগত মান উন্নত থাকে, আর সবচেয়ে বড় কথা আমাদের যেন সাধ্যের মধ্যে থাকে।
আচ্ছা,
আমাদের এখানে সস্তায় যে রুচিসম্মত এবং যে কোয়ালিটির খাবার পাওয়া যাবে এই এলাকায় সেটা পাওয়া যাবে না। আর সর্বপ্রথম আমি একটা কথা সবাইকে বলবো, আমাদের এখানে যে কমিউনিকেশানের সুবিধাটা রয়েছে, যে কেউ এখানে আসতে পারে, যে কাউকে বললে, যে কোনো লোককে বললে এক কথায় আমাদের লোকেশান খুব সুন্দরভাবে চিনতে পারবে এবং তাতে মানুষের সুবিধা হবে। আমরা চেষ্টা করব যেন অল্প পয়সায় সন্তুষ্ট দিয়ে মানুষকে শান্তিতে ভালো খাবার খাওয়ানো যায়, এটাই আমাদের প্রচেষ্টা। আর আমাদের সাথে আমাদের আরেকজন পার্টনার যিনি আছেন, উনিও আপনাদের নিশ্চয়ই কিছু বলবেন। মুন্নাও আমাদের একজন পার্টনার। আমাদের শুধু রেস্টুরেন্ট না, আমাদের এর সাথে ক্যাটারিং আছে, প্লাস হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল ব্যবস্থাও রয়েছে, থাকার সুব্যবস্থাও রয়েছে।
ক্যাটারিং বিজনেসও রয়েছে।
আমাদের এইখানে সব ধরনের রুম আছে। বিশেষত আমরা এইখানে যারা হাসপাতালজনিত কারণে আসে বা বিশেষ কোনো প্রয়োজনে এসে, তাদের যেন খুব স্বল্প পয়সায় থাকার ব্যবস্থা করা হয়, সেই চিন্তাভাবনা রেখে আমরা উপরে ডরমিটরির ব্যবস্থাও করেছি এবং আমাদের তার সাথে দশখানা পার্কিংও রয়েছে। যে ব্যবস্থাটা শিয়ালদায় অন্যান্য হোটেলে আমার দেখা নেই যে এই ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। তো আমরা চাই মানুষকে সুষ্ঠু পরিষেবা দিয়ে অল্প পয়সায় পরিষেবা দেওয়া, এটাই আমাদের প্রধান লক্ষ্য।
এখানে তো অন্যান্য মানে চাইনিজ বা কন্টিনেন্টাল অন্য খাবার,
ডেফিনেটলি ডেফিনেটলি
আপনি বাঙালিয়ানা বললেন, বাঙালিয়ানা ছাড়াও অন্যান্য
একদম বাঙালিয়ানা স্বাদটা আমরা রাখবো, তার সাথে আমরা যা মানুষের প্রয়োজন, যেমন চাইনিজ, কন্টিনেন্টাল, সে সমস্ত প্রয়োজনীয় খাদ্যদ্রব্য আমাদের কাছে এখানে অ্যাভেলেবিলিটি রয়েছে।
কি বলবেন যারা দেখছেন দর্শকদের, কি বলবেন?
একটাই কথা বলবো, তারা স্বাচ্ছন্দ্যে আসুক, তারা আনন্দে আসুক এবং সুস্বাদু খাবার উপলব্ধ করুক, আমরা এটাই চাইবো। এবং একবার এলে পরে তারা বারবার আসবে, এ আমাদের ভরসা। আমরা একবার আসার জন্য অনুরোধ করছি, বারবার আসাটা আমাদের কোয়ালিটি এবং বিহেভিয়ারের ওপর।
একদমই খুব খুব সুন্দর। চলুন কথা বলে নিচ্ছি আরেকজনের সঙ্গে। আপনি তো মুন্নাদাকে অনেকদিন ধরেই চেনেন।
হ্যাঁ, অনেক দিন ধরেই চিনি মুন্নাদাকে। মুন্নাদা অ্যাজ এ ম্যান খুব ভালো লোক এবং মুন্নাদা যে ক্যাটারিং করেছে এবং যে রেস্টুরেন্ট করেছে, এই রেস্টুরেন্টে চাইনিজ, ইন্ডিয়ান ফাস্টফুড খুবই ভালো পাওয়া যায়। আমরা খেয়ে খুবই হ্যাপি এবং আমরা খুবই প্লিজড।
আচ্ছা, দীর্ঘদিন ধরে কিন্তু উনি এই ক্যাটারিং বিজনেস বা এই ধরনের আহ, খাবার পরিবেশনের আহ, সাথে যুক্ত রয়েছেন এবং খুব সুনামের সঙ্গে, কি বলবেন?
হুম সুনামের সঙ্গেও কাজ করে এবং ওর রেটটাও কম। এবং আমরা আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে এই পঞ্চাশ নম্বর ওয়ার্ড, একান্ন, আটচল্লিশ নম্বর ওয়ার্ডের ম্যাক্সিমামই আমরা লোকেরা মুন্নাকেই কাজ দিই, যে ও খুব কম চিপ রেটে ভালো কাজ করে। এটা।
মৌলালিতে থাকি, শিয়ালদার এখানে পাশেই থাকি।
আচ্ছা, তাহলে তো খুবই সুন্দর, খুবই ভালো, তোমার বাড়ির খুব কাছে। হ্যাঁ, তো এইরকম রেস্টুরেন্ট খুলে গেল, কতটা আনন্দিত?
খুবই আনন্দিত, বাড়ির খুব কাছে, আর এখানকার খাবার খুবই ভালো। আমি আগেও টেস্ট করেছি, আর এখান থেকে অনেক ডেলিভারিও হয়।
আচ্ছা, তাহলে বা- মানে খুব অল্প সময়ে আহ, এসে এখান থেকে খাবার খেয়ে চলে যেতে পারবে যখন তখন।
হ্যাঁ,
হ্যাঁ, কতটা কতটা আনন্দ লাগছে?
খুবই আনন্দ লাগছে এবং ভালোও লাগছে। এখানে সবাই আসতে পারবে, আর এই জায়গাটা খুব কাছে, আর এখানকার সার্ভিসও খুব ভালো, আর প্লাস খাবারও খুব ভালো।
আচ্ছা, আহ, তুমি কি খেতে পছন্দ করো? কোন ডিশ তোমার আহ, খুব বেশি ভালো লাগে?
বিরিয়ানি।
বিরিয়ানি। আচ্ছা, গুড। তাহলে এখানকার বিরিয়ানি ভালো।
হ্যাঁ, এখানকার বিরিয়ানি ভালো।
আর এখানকার কোন ডিশটা খুব ভালো লাগে খেতে? অনেক ডিশের মধ্যে
সবই ভালো লাগে, কারণ কি সবই এখানে খুব ভালো হয়। এবার এটা ভালো, ওটা ভালো, আমার সবই ভালো লাগে। এবার কার কী ভালো লাগে সেটা বলতে পারবো না, আমার সবই ডিশ এখানকার ভালো লাগে।
তাহলে তো একটা খুব সুন্দর সুখবর কে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাহলে বাবাকে নিয়ে আসতে হবে না মাঝে মধ্যে? একদম। হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি মুন্না আঙ্কেল, এখানে খুব ভালো খাবার রান্না করা হয়।
তুমি কি খেতে পছন্দ করো? তোমার কি খাবার খুব, কোন ডিশ ভালো লাগে?
আমার সবই ভাল লাগে।
Chinese, Indian?
Indian.
Indian খাবার ভালো লাগে। আচ্ছা, এখানকার খাবার তোমার ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট জনেরা। এখানে উপস্থিত রয়েছেন তৃণমূল লিগাল সেলের কনভেনার তরুণ চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।